সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমি হাজির আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী গ্রাম ব্রাহ্মণবাড়িয়া। মামু ভালো আছেন? আমি মামু দোয়া করেন। ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী গ্রাম বড় হরণ, ওইখানে এমন কোনো জিনিস নাই যে বাজার পাওয়া যায় না। দেন কত সুন্দর আমাদের গ্রামের বাজার, এই যে আইটেমগুলো আয়োজন, সব কিছু আছে, কাঁচা মাল সব কিছু সম্পূর্ণ আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমি সামনের দিকে যাচ্ছি, দেখেন সব কিছু আছে আমাদের গ্রাম বাজারে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন সম্পূর্ণ আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জসিম ভাই, জসিম ভাই ভালো আছেন? ভাইয়ের ব্যবসা বাণিজ্যের ইনকাম কিরকম হইতেছে ভাই? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের বাজারে কত জমজমাট মানুষের হাট বসেছে, এমন কোনো জিনিস বাদ নাই যে আমাদের হইতেছে। এই যে আমাদের শাহিন কা, ব্যবসা বাণিজ্য খুব ভালো হইতেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর আমাদের গ্রামের বাজার, সব ধরনের জিনিস আছে এই জায়গাতে, পাইকারি। এই যে আমাদের শাহিন কাকা, ভালো আছেন? হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের শাহিন কাকার কাছে সম্পূর্ণ মাল পাইকারি পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা আমাদের এই আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।